আল্লাহর ওলি রাস্তা দিয়া সফরে যাইতেছেন, হঠাৎ পথিমধ্যে নামাজের সময় হয়ে গেলেন, নামাজ আদায় করবেন। হঠাৎ দেখেন কোনো মুসলমান নাই, মরুভূমির মধ্যে কেউ নাই, কেউ নাই। এখন কিভাবে নামাজ পড়বে, কিভাবে জামাত করবে? উনি এখন কাঁদতেছে, এমন কান্না উনি কাঁদতেছেন, এমন কান্না উনি কাঁদতেছেন। ওনার কান্না দেখে আসমানের পাখিগুলো কাঁদতেছে, জমিনটাও যেন কাঁদতেছে। ওনার কান্না দেখে মরুভূমির মধ্যে উটগুলা, পশু পাখিগুলো যেন কাঁদতেছে। এত কান্না। পাশে কিছু ইহুদি লোক ছিল, ইহুদি লোকটা যায় বলতেছে, ভাই অনেক দিন অনেকক্ষণ ধরে দেখতেছি তুমি কান্না করতেছো রে ভাই। ও ভাই, তোমার মা মারা গেছে নাকি? তোমার বাবা মারা গেছে নাকি? তোমার সন্তান মারা গেছে নাকি? তোমার কোনো প্রিয় মানুষ মারা গেছে নাকি? তোমার এমন কান্না তুমি করতেছো, তোমার কান্না দেখে জঙ্গলের পশুগুলাও কাঁদতেছে রে ভাই। তোমার কান্না দেখে আমাদের পশু পাখিগুলা ঘাস খাওয়া ছেড়ে দিয়েছে রে ভাই। ও ভাই কেন কান্দা? ওই লোকটা জবাব দিলেন, ওই ইহুদি ভাই, আমার মাও মারা যায় নাই, আমার বাবাও মারা যায় নাই, আমার সন্তান মারা যায় নাই, দুনিয়ার জমিনে আমার কেউ এখনো মারা যায় নাই। ও ভাতি ভাই, আমি কিল্লেগা কাঁদি জানুনি ভাই? চল্লিশটা বছর আমি তাকবীর উলার সাথে নামাজ আদায় করেছি, আজকে সফরে বাইর হয়েছি, মরুভূমির মাঝখানে এসে পড়ে গেছি, চতুর্পাশে কোনো মুসলমান নাই, নামাজের সময় হয়ে গেছে, এখন আমি জামাত ছাড়া নামাজ পড়তে হবে, জামাত ছাড়া নামাজ পড়তে হবে, তাকবীর উলা ছাড়া নামাজ আদায় করতে হবে। আমার জীবনে চল্লিশটা বছর আমি তাকবীর উলা ছাড়া নামাজ পড়ি নাই। আমার জীবনের শেষ নামাজটা যদি তাকবীর ওয়ালা ছাড়া হয় ভাই, সব ভালো যার শেষ ভালো তার। আমি আল্লাহর কাছে কি জবাব দিব? কোন মুখ নিয়ে আমি আল্লাহর কাছে দাঁড়াবো রে ভাই? আমি সেই চিন্তায় কান্না করতেছি, আমি সেই চিন্তায় পেরেশান হয়ে গেছি। পাশে থাকা পাদ্রীগুলো বলল, ভাই তুমি আর কান্দা লাগবে না, তোমাদের ধর্মের মধ্যে এত মায়া, এত সামান্য একটা নামাজ ওয়াক্ত হয়ে, সামান্য নামাজের ওয়াক্ত হয়ে গেছে, তুমি ইচ্ছা করলে এখন নামাজ আদায় করতে পারো, এটার জন্য আল্লাহ তোমাকে পাকড়াও করবে না। এখন তুমি জামাতে নামাজ না পড়লে আল্লাহ তোমাকে শাস্তি দিবে না, এখন তোমার কোনো শাস্তি হবে না। তারপরও তুমি নামাজ জামাতে নামাজ পড়ার জন্য যে কান্না তুমি করলা, যে আর্তনাদ তুমি দেখাইলা, তোমার কান্না দেখে পশু পাখিগুলা, ছাগল ছাগল বকরিগুলা ঘাস খাওয়া ছেড়ে দিয়েছে। ভাই, আর দেরি করবা না, দেরি করবা না, এখন আমার হাতটা তোমার হাতে লাগাই দিলাম, এখন আমাকে মুসলমান, আমাদেরকে মুসলমান বানায়া দেন। সবাই একসাথে আমরা জামাতে নামাজ আদায় করি। বলেন না সুবহানাল্লাহ।